নমস্কার দর্শক বন্ধু, আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হলো নিজের রাশি এবং লগ্ন কিভাবে দেখবেন। এটি হলো অ্যাস্ট্রোসেজের একদম ফ্রি ভার্সন, এখানে কোনো পয়সা বা প্রো ভার্সন নয়। এখানে সিম্পলি নিজের নাম লিখবেন, আপনার যেটা শুভ নাম, নাম এবং টাইটেল দুটোই লিখবেন। তারপরে নিচের অংশটি দিয়ে আসবেন, এখানে ডেট দেবেন, আমার যেমন 14th ফেব্রুয়ারি, তো মাসগুলো এভাবে স্ক্রোল করে ফেব্রুয়ারি, তারপরে অ্যাডজাস্ট করতে হবে যে সাল কোনটা। উপরের দিকে হলো নাইনটিজের যে সালগুলো, নিচের দিকে 2000-এর সালগুলো। তো সেইভাবে স্ক্রোল করে আমার 1993 সেট করা হলো। এবার আসবো টাইম সেটিংয়ে। টাইম সেটিংয়ে আপনার আগে আওয়ার যেটা, মানে কটার সময় জন্ম, তারপরে মিনিট স্ট্রাকচারটা, সেবারে এবার AM PM সেটা আপনি নিজে সেট করে নেবেন, দিয়ে তারপরে সেট অপশানে। আর সেকেন্ডের অপশানটা যদি জানেন সেকেন্ড কত সেকেন্ড, তাহলে সেকেন্ড উল্লেখ করবেন, নাহলে 00 করে দেবেন। এবার পুরুষ বা মহিলা কোনটি আপনি সেই অপশানটা ক্লিক করবেন। এবার লোকেশান, যে কোথায় আপনার জন্ম। আমার জন্ম কলকাতা, তো আমি কলকাতা সেট করেছি। তারপরে কুষ্টি দেখান প্রক্রিয়ায় ক্লিক করলে ইন্টারফেসটা অন হবে। এই স্কোয়ার টাইপের ইন্টারফেসটা বাংলায় প্রচলিত। যারা হিন্দিভাষী মানুষ আমার এই ভিডিও দেখছেন তাদের জন্য অন্যভাবে আমি এটা সেট করে দেবো। এই ছকটা বাংলাতেই প্রচলিত। এবার দেখতে হবে যে আমার চ ওয়ার্ডটা কোথায় লেখা আছে। চ যেখানে লেখা থাকে সেটি হলো আমার চন্দ্রের অবস্থান বা রাশি। আমার এখানে বৃশ্চিক রাশিতে চ লেখা আছে, অর্থাৎ এটি আমার রাশি, আমার রাশি বৃশ্চিক এবং লগ্ন ধনু রাশিতে দেখাচ্ছে, যেটি বোঝাবে যে আমার লগ্ন ধনু। একদম আপার মোস্ট যে স্কোয়ার বক্সটা সেটা হলো একদম শুরুর ঘর, মানে মেষ রাশি। এবার তারপর থেকে অ্যান্টি ক্লকওয়াইজ ঘুরতে ঘুরতে রাশিগুলো আসে। একদম ফার্স্ট হাউস মেষ, তারপরে বৃষ, তারপরে মিথুন, তারপরে কর্কট, তারপরে সিংহ, তারপরে কন্যা, তারপরে তুলা, তারপরে বৃশ্চিক, তারপরে ধনু, তারপরে মকর, তারপরে কুম্ভ, একদম কর্নারে হলো মীন রাশি। এইভাবে তাহলে আপনারা বুঝতে পারবেন যে চ যেখানে লেখা থাকবে সেটি আপনার রাশি এবং ল যে ঘরটাতে লেখা থাকবে সেটি আপনার লগ্ন। এবার লগ্ন ওয়াইজ কাউন্ট করতে হয়, সেটিও অ্যান্টি ক্লকওয়াইজ কাউন্ট করব, যে লগ্ন ওয়াইজ আপনার কোন ঘর। লগ্ন হলো আপনার দেহের বিচার করবে, লগ্ন যেখানে থাকবে সেই গ্রহ বা সেই ঘরে কোন গ্রহ আছে সেই অনুযায়ী সেটা ডিফাইন করা যায়। তারপরে তার দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম, দশম, একাদশ ও দ্বাদশ। প্রথমত ভাবা হয় যে ষষ্ঠ, অষ্টম এবং দ্বাদশ এই তিনটি ঘর অশুভ। এখানে আপনার রোগ ব্যাধি কোন মানে কিভাবে যদি কোনো অ্যাক্সিডেন্টাল ডেথ থাকে সেইগুলো ক্যালকুলেশন, বা ডেথ থেকেও বলবো এইট হাউসের ট্রান্সফরমেশনটা বেশি, ডেথের কথাটা অনেক পরে আসে, আয়ু বিচারের ক্ষেত্রে আসে এবং আয়ু বিচার করতেও অনেক কিছু প্রয়োজন হয়। এভাবে জিনিসগুলো ক্যালকুলেট হয়। এটা আমি সিম্পলি বললাম যে আপনার রাশি এবং লগ্ন কিভাবে আপনি ক্যালকুলেট করবেন বা কিভাবে বুঝবেন যে আপনার রাশি কোনটা, লগ্ন কোনটা। তো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনার রাশি লগ্ন আপনি কি বুঝলেন। আজকে এই পর্যন্তই। জয় গুরু, জয় মা।